দুপুরে একটা লাইভ করছি, আপনারা দেখছেন। সব লসে দিয়ে দিব আজকে, সব একদম আমাদের কিনা দামের থেকেও কমে দিয়ে দিব সব। আমরা গোডাউন ছেড়ে দিচ্ছি জানেন, এই শাড়ি সব লস প্রাইসে ছেড়ে দিব, এগুলো সব লাইভে।
লোকসানে সকল পণ্য বিক্রি করে গোডাউন ছেড়ে দিচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি। আইসিইউতে স্বামীর অসুস্থতার আজ প্রায় ৩টি মাসের কাছাকাছি। ধৈর্যের প্রশংসা করতেই হবে রুবাইয়াত ফাতিমা তনির। এতটা সময় ধরে শুধুমাত্র নিজের ব্যবসার টাকায় চলছে স্বামীর চিকিৎসা। মনোবল না হারিয়ে ব্যবসাকে স্থির রেখে স্বামীর দেখাশোনায় অটল রয়েছেন তনি। একদিকে ব্যবসা বন্ধ হলে এমনিতেই থেমে যাবে স্বামীর চিকিৎসা, অন্যদিকে স্বামীর পাশেও তিনি ছাড়া থাকার মতো নির্ভরযোগ্য নেই আর কেউ। আর সেই অনুপস্থিতিতেই লোকসানে পণ্য বিক্রি করে জোগাতে হচ্ছে স্বামীর চিকিৎসার খরচ। স্বামীকে সুস্থ করে তুলতে চেষ্টার কোনোই ত্রুটি নেই তনির মাঝে, বরং আরও বলা যায় নিজের সাধ্যের বাইরে গিয়ে স্বামীর চিকিৎসা চালাতে হচ্ছে তাকে। খুব অল্প সময়ে অনেক বেশি টাকা গোছাতে তাকে বিক্রি করতে হয়েছে নিজের সমস্ত গহনা। এমনকি স্বামীর প্রাণ রক্ষায় যদি সমস্ত অর্থ সম্পদ তাকে ত্যাগ করতে হয়, তাতেও প্রস্তুত রয়েছেন তনি। কিন্তু শুধুমাত্র অর্থ দিয়ে মানুষ বাঁচানো না গেলেও ক্ষণে ক্ষণে বিশাল অঙ্কের অর্থ গোছাতে নানা সংকটের মুখে পড়ে যাচ্ছেন তনি। হঠাৎ করে গোডাউন খালি করে লোকসান দিয়ে পণ্য বিক্রি করছে সানভি বাই তনি প্রতিষ্ঠানটি। এমনকি গোডাউন পর্যন্ত ছেড়ে দিচ্ছে তারা। তনির অ্যাসিস্ট্যান্ট লাইভে এসে এর আগেও অসুস্থ সাদাত রহমানের অনেক আপডেট দিয়েছেন, যার জন্য কতটা কঠিন সময়ের মুখোমুখি হতে হচ্ছে তনিকে প্রকাশ করেছিলেন সেই কথা। আর সর্বশেষ তাকেই দেখা গেল গোডাউন খালি করে লোকসানে পণ্য বিক্রি করতে। অর্থাৎ আইসিইউতে থাকা অসুস্থ সাদাত রহমানের হাসপাতালের বিল পরিশোধেই যে তাদের এমন উদ্যোগ সেটা তো বলাই যায়, যা আগে পরেও প্রকাশ করেছেন তনি। তবে আর কতকাল চলবে এই ধারা? দোয়া রাখবেন সকলে অসুস্থ এই ব্যক্তির জন্য। আল্লাহ তাআলা যেন অতি দ্রুত তাকে সুস্থ করে তোলেন।